দেখছেন আনন্দ টিভি রাতের সংবাদ, সঙ্গে আছি আমি কাবিউল আজিজ। আওয়ামী লীগের ৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শনিবার সন্ধ্যায় রাজধানী ধানমন্ডির রবীন্দ্র সরোবর এক বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেন ঢাকা ১০ আসনের সংসদ সদস্য ফেরদৌস আহমেদ। স্মার্ট বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয়ে বাংলাদেশ আওয়ামী লীগ প্রতিপাদ্যকে সামনে রেখে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংস্কৃতি প্রতিমন্ত্রী নাহিদ ইজাহার খান। একঝাঁক শিল্পীর বিভিন্ন পরিবেশনায় মনোমুগ্ধকর হয়ে ওঠে অনুষ্ঠান স্থল।
৭ই মার্চে বঙ্গবন্ধু স্বাধীনতার কথা বলেছে, মুক্তির কথা বলেছে। স্বাধীনতার লেগাসি বঙ্গবন্ধু, মুক্তির লেগাসি বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। ৪৩ বছর আওয়ামী লীগের সভাপতি, এটা বোধহয় কোনো রাজনৈতিক দলের কোনো নেতার পক্ষে ইতিহাসে এই স্থানটি পাওয়া সম্ভব ছিল।